Mughal মসনদে তখন সম্রাট ঔরঙ্গজেব বিরাজমান। সুবে বাংলা অর্থাৎ বাংলা, বিহার এবং উড়িষ্যার রাজস্ব আদায়ের কাজ দিল্লি থেকে তখন সামলানো কোনোভাবেই আর সম্ভবপর হয়ে উঠছিল না। তাই উপায় না পেয়ে মুর্শিদ কুলি খাঁকে বাংলার দেওয়ান পদে নিযুক্ত করেন স্বয়ং সম্রাট ঔরঙ্গজেব। এরপরেই কার্যত ভোল পাল্টে যেতে থাকে মুর্শিদাবাদের। নবাবের আদেশে সতেরোশো চার সালে বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী বাংলাদেশে ঢাকা থেকে স্থানান্তরিত করা হয় মুর্শিদাবাদে। দেওয়ান মুর্শিদ কুলি খাঁ তখন রীতিমতো জাঁকিয়ে রাজত্ব করছে বাংলায়। খুব স্বাভাবিকভাবেই বাংলার রাজধানী যে স্থানে, সেই স্থানে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ঘাঁটি গড়ে উঠবেই। ঠিক সেই কারণেই পরবর্তী সময় এই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে কেন্দ্র করে পরাধীন বাংলায় জন্ম নিতে থাকে একের পর এক জমিদার বংশগুলি, যারা আবার পরে আত্মপ্রকাশ করে রাজবংশ হিসাবে। জেনে নেওয়া যাক মুর্শিদাবাদের কোলে অবস্থিত কাশিমবাজারে তেমনই দুটি রাজপরিবারের কাহিনী, যাদের গড়ে ওঠার পিছনে সম্পূর্ণরূপে কোম্পানির অবদান ছিল। প্রশ্ন উঠতেই পারে, গোটা মুর্শিদাবাদ পড়ে থাকতে কাশিমবাজারেই কেন গড়ে উঠল এই দুটি রাজবাড়ি? সতেরো শতকের আগে কাশিমবাজারের ইতিহাস ঠিক জানা যায় না, তবে এটুকু জানা যায় শহর মুর্শিদাবাদ গড়ে ওঠার অনেক আগের থেকেই বাংলায় এই কাশিমবাজার অঞ্চলের বেশ গুরুত্ব ছিল। গুরুত্ব ছিল বাণিজ্যিককে কেন্দ্র করে। শোনা যায় ইউরোপীয় বণিকেরা সর্বপ্রথম তাদের বাণিজ্য কুটির স্থাপন করেছিল এই শহরেই। সরস্বতী নদীর মুখ বুজে গিয়ে সপ্তগ্রামে পতন ঘটার পরেই কাশিমবাজার ইউরোপিয়ানদের অন্যতম বাণিজ্য কেন্দ্র হিসাবে আত্মপ্রকাশ করে এবং সেই সময় থেকেই ইস্ট ইন্ডিয়া কোম্পানি, ডাচ এবং ফরাসিরা নিজেদের বাণিজ্যিক সুবিধার্থে এই অঞ্চলে তাদের কুঠিগুলি নির্মাণ করে। ষোলোশো আটান্ন থেকে ষোলোশো উনষাট এই এক বছরের মধ্যেই ইংরেজরা কাশিমবাজার অঞ্চলে তাদের দুটি কুঠি নির্মাণ করেছিলেন। এরপরে মুর্শিদাবাদ বাংলার রাজধানী হিসেবে স্থান পেলে অর্থনৈতিক দিকটির পাশাপাশি এই অঞ্চলে ক্রমশ রাজনৈতিক পরিসরেরও গুরুত্ব অর্জন করে। এবার আসা যাক রাজবাড়ির প্রসঙ্গে। এই শহরে বর্তমানে যে দুটি রাজবাড়ি অবস্থান করছে সেই দুটিই কাশিমবাজার রাজবাড়ি নামে পরিচিত। তবে বোঝার সুবিধার জন্য পুরনো রাজবাড়িটি পরিচিত বড় রাজবাড়ি বা শ্রীপুর প্যালেস নামে এবং অন্যটি পরিচিত ছোট রাজবাড়ি হিসাবে। তবে বড় কিংবা ছোট রাজবাড়ির নামগুলো শুনে একদম ভাববেন না যে এদের ইতিহাস বা মালিকানা একই। দুই রাজবাড়ি গড়ে ওঠার পিছনে রয়েছে সম্পূর্ণ ভিন্ন দুটি গল্প। অষ্টাদশ শতকের মাঝামাঝি সময় কৃষ্ণকান্ত নন্দীর হাত ধরে গড়ে ওঠে এই রাজবাড়িটি। ইতিহাসে তিনি কান্তমুদি নামেও পরিচিত, কারণ তার বাবা রাধাকৃষ্ণকান্ত ছিলেন কাশিমবাজার অঞ্চলের একজন মুদির দোকানি। সপ্তদশ শতকে গড়ে ওঠা দুটি ইংরেজ কুঠির মুদি মাল সরবরাহের কাজে যুক্ত ছিল তার পরিবার। সেই সময় থেকেই বাংলায় সদ্য পা রাখা ওয়ারেন হেস্টিংসের সঙ্গে তার খাতির জমতে শুরু করে।
উনিশশো ছাপ্পান্ন সালে সিরাজউদ্দৌলা ইংরেজদের ওপর তিতি বিরক্ত হয়ে কাশিম বাজারে ইংরেজ কুঠি আক্রমণ করলে ওয়ারেন হেস্টিংসকে নিরাপদে আশ্রয় প্রদান করেছিল এই কৃষ্ণকান্ত নন্দী। শুধু তাই নয়, পরবর্তী সময় তাকে বাংলা ছেড়ে পালাতেও সাহায্য করেন তিনি। এই উপকার কিন্তু হেস্টিংস সাহেব ভোলেনি। পরাধীন বাংলায় তখন তিনি গভর্নর নিযুক্ত হয়ে আসেন। তখন তিনি কৃষ্ণকান্তের ছেলে লোকনাথ নন্দীকে দিল্লি সম্রাটের কাছে বাদশাহ করার সুপারিশ করেন এবং সেই থেকেই লোকনাথ নন্দী বনে যায় লোকনাথ রায় বাহাদুর। এরপরে নির্মিত হয় এই প্রাসাদটি। শোনা যায় কাশীর রাজা চেত সিংহের প্রাসাদ থেকে পাথরের থাম এবং খিলান নিয়ে এসে মুর্শিদাবাদের এই প্রাসাদটি নির্মাণ করেন কৃষ্ণকান্ত। রানী স্বর্ণাময়ীর নির্দেশে রাজবাড়িতে তৈরি করা হয়েছিল লক্ষ্মী জনার্দন মন্দির। এর অনেক পরে আবার মহারাজা মনীন্দ্রচন্দ্র নন্দীর আমলে প্রাসাদের প্রবেশদ্বারে লম্বা পিলারযুক্ত অংশটি যোগ করা হয়। তবে সময়ের সঙ্গে সঙ্গে যেন ইংরেজ আমল ভারতের ইতিহাসের অংশরূপে স্থান পেয়েছে, তেমনই এক প্রাসাদও অতীতের ভারে নিজের জৌলুস হারিয়েছে। বর্তমানে প্রাসাদটির অবস্থা এতখানি শোচনীয় যে ভেতরে পা রাখা নিষেধ। রাজবাড়ির সামনের অংশ একটি ভগ্ন বাঁধানো জলাশয়ের মতো খানিকটা অংশ অবশিষ্ট রয়েছে। রাজবাড়িকে আড়াল করে উঠেছে বড় বড় অট্টালিকা। তবু যারা ঐতিহাসিক স্থান ভ্রমণ করতে ইচ্ছুক তারা একবার ডু মেরে আসতেই পারেন এককালীন জৌলুসপূর্ণ এই রাজবাড়ির সামনে থেকে। এবার আসা যাক কাশিম বাজারের ছোট রাজবাড়ির সম্পর্কে। এই রাজবাড়ির সদস্য মূলত আদিবাস ছিল তৎকালীন সময়ে মুর্শিদাবাদের ভগবানগোলায় ফিরোজপুর নামক এক বন্দর নগর অঞ্চলে। সেই সময় তারা মূলত রেশম, মশলা, মসলিন শাড়ি রফতানি করে থাকতেন। বাংলার দায়িত্বে তখন রয়েছিলেন নবাব আলীবর্দী খাঁ এবং এই সময় একের পর এক বর্গি হানায় ব্যবসার চরম ক্ষতির সম্মুখীন হন অযোধ্যা রাম রায়। ব্যবসায় ক্ষতি হওয়ার কারণে অযোধ্যা রাম রায় তার পরিবার নিয়ে চলে আসেন এই কাশিমবাজার অঞ্চলে। একদিকে পুরাতন প্রথা মেনেই চলতে থাকে রেশম ব্যবসা, আবার অন্যদিকে দীনবন্ধু রায় ইংরেজদের রেশম কুঠিতে নিযুক্ত হন দেওয়ানি রূপে। এরপরে উনিশশো চল্লিশ সালে দীনবন্ধু রায় এই রাজবাড়ির কিছু ঘর এবং ঠাকুর দালানটি স্থাপন করে। এই সময় কাশিমবাজার রাজবাড়ির প্রসার যে খুব বেশি ছিল তেমনটা কিন্তু নয়। লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত ব্যবস্থার প্রবর্তন করলে রায় পরিবারের ব্যবসাবৃত্তি ছেড়ে পাকাপাকিভাবে জমিদার বংশে রূপান্তরিত হয়। আজ রাজাও নেই, রাজত্বও অতীত, কিন্তু রায় পরিবার অতি যত্নের সঙ্গে তাদের পৈতৃক ভিটেখানি আগলে রেখেছে। বর্তমানে রাজপরিবারের সদস্যরা কলকাতার বাসিন্দা। বছরে একবার দুর্গাপুজোর সময় তারা এই কাশিমবাজার ছোট রাজবাড়িতে আসেন। কাশিমবাজার ছোট রাজবাড়ির একটি ভাগ বর্তমানে খুলে দেওয়া হয়েছে সাধারণ মানুষদের জন্য। এখন আপনি চাইলে এই রাজবাড়িতে রাত্রিযাপন করতে পারবেন।
জেনে নিন কাশিমবাজারে কি কি দেখার আছে। সর্বপ্রথম দ্রষ্টব্য হিসাবে থাকবে কাশিমবাজার প্যালেস এবং শ্রীপুর প্যালেস। ইদানিংকালে এই রাজবাড়িগুলির পর্যবেক্ষণে জোর দেওয়া হয়েছে এবং ফলত জায়গাগুলি স্থানীয় এবং আন্তর্জাতিক মানের পর্যটকদের জন্য তৈরি করা হচ্ছে। আশেপাশে রয়েছে প্রচুর মন্দির, যার অধিকাংশ বেশ কয়েক শতাব্দী পুরনো। নিকটবর্তী ছোট রাজবাড়ির ভিতরে গিয়ে দেখে নিতে পারেন সুসংরক্ষিত মিউজিয়াম এবং ওয়াচ টাওয়ারটি। হেঁটে ঘুরে আসতে পারেন নিকটবর্তী ব্রিটিশ এবং ডাচ কবরখানা থেকে। বহু প্রভাব প্রতিপত্তিশালী ব্রিটিশ এবং ড্যানিশ ব্যক্তির শেষ শয়নভূমি আজও পশ্চিমবঙ্গের মাটিতেই। কলকাপুর ডাচ কারখানা, ফরাসডাঙ্গার ফ্রেঞ্চদের কারখানা, আর্মেনিয়ান পাড়ার লাল ইটের গির্জা এখনও মনে করিয়ে দেয় কাশিমবাজারে আন্তর্জাতিক গুরুত্ব। ছুটি কাটানোর জন্য রায়বংশের এই রাজবাড়ির জুড়ি মেলা ভার। আসুন দেখে নিন কিভাবে এখানে কিছুদিন ছুটি কাটিয়ে নিতে পারেন। কলকাতা থেকে সকাল সকাল বেরিয়ে দুপুর নাগাদ চলে আসুন রাজবাড়িতে। বনেদি আমেজে দুপুরের খাওয়া দাওয়া করে হয়ে যাক কাশিমবাজারের সাইট সিং। বিকেলে হোক কাশিমবাজারের রাজপরিবারের নানা অংশে ভ্রমণ এবং জানুন রাজবাড়ির ইতিহাস। সন্ধেবেলা আয়োজন করা যেতে পারে মতিঝিলে লাইট ও সাউন্ড শোয়ের। হাতে সময় থাকলে পরের দিন ঘুরে আসুন মুর্শিদাবাদ থেকে। ঘুরে দেখে নিন হাজারদুয়ারি সহ মুর্শিদাবাদের নবাবী আমলের বিভিন্ন প্রাসাদ, সৌধ এবং মনুমেন্ট। পরের দিন চলুন বেরিয়ে আসি জিয়াগঞ্জ হয়ে গঙ্গা পেরিয়ে। দেখে নেবেন সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের নাগাদ স্থাপিত নাটোরের রানী ভবানী টেরাকোটার মন্দিরগুলি। দেখতে পারেন কিরীটেশ্বরী কালী মন্দির, যা কালীপীঠগুলির মধ্যে অন্যতম। খোস বাগানে দেখতে পারেন সিরাজউদ্দৌলা এবং তার পরিবারের কবরগুলি। গঙ্গা পেরিয়ে রাজবাড়ি ফিরে এসে করুন দুপুরে খাওয়া দাওয়া। দুপুরে বা বিকেলে ঘুরে দেখতে পারেন আর্মেনিয়া গির্জা এবং জাহানকোষা কামান। কলকাতা থেকে সড়কপথে কাশিমবাজার প্রায় দুশো চল্লিশ কিলোমিটার দূরত্বে অবস্থিত। লং ড্রাইভে গাড়ি করে যেতে পারেন অথবা ট্রেন পথে আসতে চাইলে বহরমপুর কোর্ট স্টেশনে নামতে হবে। সেখান থেকে স্থানীয় গাড়ি করে অল্প কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবেন কাশিমবাজার প্যালেসে। কাশিমবাজারের রাজবাড়িতে আপনি প্যাকেজ ট্যুরে যেতে পারেন অথবা যেতে পারেন উইকেন্ড ঘর বুক করে ছুটি কাটাতে। সাধারণত তিন দিনের প্যাকেজগুলিতে জনপ্রতি এগারো হাজার টাকা করে চার্জ নেওয়া হয়। অন্যদিকে দুজনের জন্য এখানকার বিভিন্ন রুমগুলি এক রাতে ভাড়া শুরু হয় এক হাজার থেকে ন হাজারের মধ্যে। এনাদের বুটিক থেকে আপনি আপনার মুর্শিদাবাদের সিল্ক শাড়ি এবং অন্যান্য হস্তশিল্পের জিনিসও কেনাকাটা করতে পারেন। আপনি যদি নবাবের শহরে নবাবিয়ানা উপভোগ করতে চান, তবে আর দেরি না করে এই পুজোতেই না হয় একবার ঘুরে আসতে পারেন ঝাঁ চকচকে পুরনো রাজপ্রাসাদ থেকে। কলকাতা থেকে দুশো চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত হওয়ার কারণে আপনি চাইলে দিনের দিন গিয়েও কিন্তু ফিরে আসতে পারেন। রাজবাড়ির প্রবেশ মূল্য মাত্র ত্রিশ টাকা। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য এডুকেশন অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।